আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা কোনো সাধারণ রুম নয়, এটা হচ্ছে fire alarm control panel room. মানে আগুন লাগলে এই রুমটাই প্রথম চেঁচামেচি শুরু করে আর বাকিরা তখন দৌড়াদৌড়ি শুরু করে। তো এই যে আমাদের প্যানেলগুলো আছে, এগুলো হচ্ছে হিরো এক ধরনের। তো এই রুমে ঢুকলেই মনে হবে যে এটা ওস্তাদ লেভেলের কোনো ইলেকট্রিশিয়ানদের হিডেন ল্যাব রুম। তবে এটা আসলে সেন্সিটিভ জায়গা, প্রতিটা তার, প্রতিটা বাটন জীবন বাঁচানোর সিগন্যাল দেয়। তো এই রুম এত গুরুত্বপূর্ণ কেন? আগুন লাগলে সর্বপ্রথম এখানে সিগন্যাল আসে, আর এই প্যানেল এগুলো বলে দেয় যে কোন জোনের সমস্যা। এখান থেকেই কন্ট্রোল হয়, এখান থেকে সাইলেন্ট করা হয়, রিসেট করা হয়, টেস্টিং করা হয়। আর দেখেন পাশেই এটা হচ্ছে লেআউট ম্যাপ, এটা কোন জায়গা থেকে অ্যালার্মটা আসছে এটা বোঝার জন্য এই জিনিসটা কাজে লাগে। তো এই প্যানেলগুলো যদি কথা বলতে পারতো তো বলতো যে ভাই আমি আগুনের গন্ধ পাইতেছি আর আপনারা এখানে বসে বসে চা খাইতেছেন। হ্যাঁ, এটা হচ্ছে ফায়ার অ্যালার্ম কন্ট্রোল প্যানেল। এটার ভিতরে মেইন পাওয়ার সাপ্লাই আছে। এই যে পাওয়ার সাপ্লাইটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনার ব্যাটারি ব্যাকআপ প্লাস প্যানেলটা চালানো হয়। আর বিভিন্ন রকম ইন্ডিকেটর আছে এখানে, এই যে বিভিন্ন বাটন আছে, resound alarm, alarm silent, panel sounder silent, reset. হ্যাঁ, আর এই যে হচ্ছে ডিসপ্লে আছে, এখানে দেখা যাবে যে কোন জায়গায় কি প্রবলেম হয়েছে। যেমন এখনও কিছু কিছু জিনিস এখানে উল্লেখ আছে, যেমন আমরা যদি দেখি ট্রাবল, এই যে trouble address number 26, disconnected trouble 41, loop 2 maintenance trouble, ground trouble, internal trouble, wrong device type. এখানে প্যানেলগুলো বিভিন্ন রকম ট্রাবল শো করে। এই প্যানেলের মাধ্যমে আপনি দেখেন, হ্যাঁ, ভিতরে এই যে অনেকগুলো কেবল দেখা যাচ্ছে, এই কেবলগুলো প্রত্যেকটা হচ্ছে এক একটা লুপ। এই প্রত্যেকটা লুপের মধ্যে 127টা করে ডিভাইস আছে। এই যে আমরা এখানে ডিজাইনে দেখতে পাবো। যে কোনো জায়গায় যদি আগুন লাগে ওই জায়গার জন্য একটা নাম্বার আছে, কোন নাম্বারে আগুন জ্বলছে, কোন নাম্বার থেকে ধোঁয়া শনাক্ত হচ্ছে, এটা এখান থেকে ইন্ডিকেট হবে। আর ইন্ডিকেট হওয়ার সাথে সাথে অ্যালার্ম বেজে উঠবে, পুরো বিল্ডিং অ্যালার্ম বাজবে। এটা জীবন রক্ষার একটা গুরুত্বপূর্ণ উপাদান। পাশাপাশি এটা ছাড়াও এখানে ধরেন সিসিটিভি আছে, যে কোন জোনে অ্যালার্মটা বাজলো সেটা দৃশ্য মানে দেখার জন্যে এই সিসিটিভি ক্যামেরাগুলো ইউজ হয়।
তো এটা একটা জীবন রক্ষার একটা জরুরি জিনিস, এটাকে অবহেলা করা যাবে না, নিয়মিত মেনটেনেন্স করতে হবে। যে কোনো রকম সমস্যা আসলে এই যে দেখেন এখানে ট্রাবলগুলা ওইটা রয়েছে, এই ট্রাবলগুলা ট্রাবল শ্যুট করতে হবে, তাহলে এটা সময় মতো কাজ করবে আর আমার আপনার জীবন রক্ষা করবে। এই প্যানেল রুমে সর্বদা একজন মানুষ এটার দায়িত্বে থাকতে হয়। যদি কোনো জায়গা থেকে আগুন জ্বলে ওঠে তাহলে যারা কিনা এগুলা দেখাশোনা করে থাকেন। ওই জটিল ইলেকট্রনিক্স, অনেক দাম এগুলার। ঠিক আছে, সবাই ভালো থাকেন। এই যে দেখেন এইখানে আপনি দেখতে পাবেন এই বিল্ডিংয়ে কতগুলা মডিউল আছে, smoke detector, heat detector, multi detector, call point, output module, input module, হ্যাঁ, আইসোলেটর মডিউল, কতগুলা কোন লুপে কোন জায়গায় আছে এটার একটা সামারি এখানে দেখা যাবে। এবং দেখা গেছে কোন কোন ডিভাইসগুলা কত তলায় আছে, হ্যাঁ, এগুলো দেখা যাবে। তো এই জিনিসটা থাকায় অনেক সহজ হয়ে গেছে। আরেকটা মজার জিনিস দেখেন, এই যে এটা একটা পাওয়ার সাপ্লাই, এটা দিয়ে ফায়ার ডোরগুলা কন্ট্রোল করা হয়। ফায়ার ডোরগুলা যেন আগুন যত না ছড়ায় যায় এর জন্য অটোমেটিক ফায়ার ডোরগুলো বন্ধ হয়ে যায়, সেই কাজে এই পাওয়ার সাপ্লাইটা ইউজ হয়। আর এই যে দুইটা পাওয়ার প্যানেল দেখতে পাচ্ছেন, এই দুইটা প্যানেল বিরাট একটা এরিয়া জুড়ে ফায়ার অ্যালার্মগুলা খবরদারি করে আর কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি পরের কোনো ভিডিওতে অন্য কোনো কিছু নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।